আসসালামু আলাইকুম সবাইকে ইংরেজি নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট। ওই যে ওখানে দেখেন টাঙ্কির উপরে বসে আছে টাঙ্কি মারার জন্য, একদম ফুল প্রিপারেশন নিয়ে আসছে আজকে টাঙ্কি মারার জন্য, কিন্তু রোদের দেখা নাই। তো রোদ পোহানোর জন্য কিন্তু সে বেচারা টাঙ্কির উপর উঠে বসে আছে, যদি একটু রোদের দেখা পাওয়া যেত। তো মেনুকার অবস্থাও কিন্তু এরকমই ছিল, সকালবেলা থেকে মনটা অনেক খারাপ ছিল মেনুকার। আর এখন একটু হালকা রোদের ঝিলিক পাওয়া গেল, তাই এই যে এখন সে কিন্তু এই বিছানার ওপর শুয়ে পড়লো। এখন একটু হয়তো হালকা ঘুম দিবে। না ভিডিও করতেছি টের পেয়ে গেল, এখন এই যেভাবে তাকায় আছে, কি একটা অবস্থা। ও কিন্তু একদমই পছন্দ করে না ওকে ভিডিও করা, ছবি তোলা, তো এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। আর আমি একটু পড়তে বসছিলাম, যেহেতু আমার কালকে থেকে আবার এক্সাম শুরু। মোটামুটি একটা 15 দিনের মতো একটা গ্যাপ পেয়েছিলাম, গ্যাপটা শেষ, আবার কালকে থেকে শুরু। 3টা বাকি আছে, তারপর হচ্ছে আবার একটা গ্যাপ পাবো, তারপর আবার প্র্যাকটিক্যাল এক্সাম। তো ইউনিভার্সিটির পড়াশোনা আসলে এরকমই। তো যাই হোক, মেনুকা এই যে দেখেন কীভাবে বসে আছে আমার বই খাতার উপরে। তো ওর জন্য হচ্ছে এগুলো কিছু টান দেওয়া যাচ্ছে না, কিন্তু খুবই মাইন্ড করবে, তাই আমি একটু এই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। আর এরপর হচ্ছে আমরা নতুন বছর উপলক্ষে কিন্তু এই বেডশিটটা চেঞ্জ করলাম। তো নতুন বেডশিট বিছানোর পরে কিন্তু এই যে মেনুকা এই যে বসে দেখছে কি অবস্থা, আর ওর কিন্তু বেডশিটটা ভালোই লেগেছে। তো এর আগে হচ্ছে আমরা হচ্ছে একটা গ্রিন কালার বেডশিট ইউজ করি, সেটাও মেনুকার খুবই পছন্দের, আর এটাও খুবই পছন্দ হয়েছে। যদিও দুটোই হচ্ছে বাটিক প্রিন্ট, তবে তফাৎ রয়েছে। এটা হচ্ছে একদম প্রিন্ট করা, আর ওটা হচ্ছে হাতে বাটিক করা। সো এই চাদরটা হচ্ছে মেনুকার অনেক পছন্দ হয়েছে। তো মেনুকার হচ্ছে ড্রেসটা আমি চেঞ্জ করে দিলাম। আর আজকে কিন্তু খুবই ঠান্ডা ঠান্ডা ভাব ছিল অন্যান্য দিনের চেয়ে, বোধহয় শীত এবার শুরু হয়েই গেল। আর ঢাকায়তে মোটামুটি শীত কমই ছিল বলা যায়, ঢাকার বাইরে শীতটা বেশি ছিল। তো সেই তুলনায় আজকে কিন্তু ভালো শীত পড়েছে। তো ওই যে ওখানে মেনুকা দেখেন, আর রোদ চলে যাওয়াতে আবার মন মেজাজ খারাপ। এখন সে হচ্ছে একটু বিছনায় বসেছে, বসে আমার দিকে তাকিয়ে আছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি লুকিয়ে লুকিয়ে দুপুরের টাইম। আর আজকের দিনটা হচ্ছে অনেকেই অনেকভাবে পালন করেছে, তবে আমরা হচ্ছে কোথাও যাইনি, যে তোমার এক্সাম চলছে তাই বাসাতেই ছিলাম। তো আপনারা হচ্ছে কে কীভাবে পালন করলেন আপনারা কিন্তু চাইলে কমেন্টে জানাতে পারেন। দেখেন আমি চেয়ার থেকে উঠে যাওয়ার পরে কিন্তু ও কিন্তু চেয়ারে যেয়ে বসে পড়লো। তো জায়গা দখল করার জন্য এতক্ষণ তার খুবই হিংসা হচ্ছিল, এটা এখন বুঝতে পারলাম। তো এভাবেই হচ্ছে আমাদের খুনসুটি চলে। তো আমি এখন আবার একটু পড়বো। এরপর দুপুর হয়ে গেল। আজকে দুপুরের মেনু ছিল হচ্ছে কলিজা ভুনা, মিক্সড খিচুড়ি, খিচুড়ির সাথে কিছু সবজিও ছিল। খুবই সুস্বাদু হয়েছিল, আম্মুর রান্না বরাবরই বেস্ট থাকে। তো আজকের ভিডিও শেষ করে দিচ্ছি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার অবশ্যই করে দিবেন।